বইঘরে আপনাকে স্বাগতম। সত্যজিৎ রায়ের ফেলুদা রচনা সমগ্র থেকে নেয়া বাক্স রহস্যের আজ ষষ্ঠ পর্ব। গল্প পাঠে আমি স্মৃতি। ইন্ডিয়ান এয়ারলাইন্সের 263 নম্বর ফ্লাইটে আমরা তিনজনে দিল্লি চলেছি, আমি, ফেলুদা আর জটায়ু। 7:30টায় প্লেন দমদম ছেড়েছে। দমদমে ওয়েটিং রুমে থাকতেই ফেলুদা বাক্স বদলের ঘটনাটা মোটামুটি লালমোহনবাবুকে বলে দিয়েছিল। শোনার সময় ভদ্রলোক বারবার উত্তেজিত হয়ে থ্রিলিং, হাইলি সাসপিশিয়াস ইত্যাদি বলতে লাগলেন, আর সর্ষের তেল গায়ে মেখে অ্যাটাক করার ব্যাপারটা একটু ছোট্ট খাতায় নোট করে নিলেন। ওয়েটিং রুমে থাকতেই ওকে জিজ্ঞেস করেছিলাম উনি আগে প্লেনে চড়েছেন কি না। তাতে উনি বললেন, কল্পনার দৌড় থাকলে মানুষ কোনো কিছু না করেও সব কিছুই করে ফেলতে পারে। প্লেনে আমি চড়িনি। যদি জিজ্ঞেস করো নার্ভাস লাগছে কি না, তাহলে বলবো not a bit, কারণ আমি কল্পনায় শুধু প্লেনে নয়, রকেটে চড়ে মুনে পর্যন্ত ঘুরে এসেছি। এত বলার পরেও দেখলাম প্লেনটা যখন ধীর বেগে রানওয়ের ওপর দিয়ে গিয়ে হঠাৎ সাঁই করে মাটি ছেড়ে কোনাকুনি ওপর দিকে উঠল, তখন লালমোহনবাবু দু হাতে তার সিটের হাতল দুটো এমনভাবে জোরসে মুঠো করে ধরলেন যে তার আঙ্গুলের গাঁটগুলো সব ফ্যাকাশে হয়ে গেল, আর তার ঠোঁটের কোণ দুটো নিচের দিকে নেমে এসে তলার দাঁতের পাটি বেরিয়ে গেল, আর মুখটা হয়ে গেল হলদে ব্লটিং পেপারের মতো। পরে জিজ্ঞেস করাতে ভদ্রলোক বললেন, ওরকম হবেই, রকেট যখন পৃথিবী ছেড়ে শূন্যে ওঠে তখন অ্যাস্ট্রোনটদের মুখও ওরকম বেঁকে যায়। আসলে ওপরে ওঠার সময় মানুষের সঙ্গে মাধ্যাকর্ষণের একটা লড়াই চলতে থাকে, আর সে লড়াইয়ের ছাপ পড়ে মানুষের মুখের ওপর, তাই মুখ বেঁকে যায়। আমার বলার ইচ্ছে হচ্ছে, মাধ্যাকর্ষণের জন্য মুখ বেঁকলে সকলেরই বেঁকা উচিত, শুধু লালমোহন বাবুর বেঁকবে কেন? কিন্তু ভদ্রলোক এখন সামলে নিয়ে দিব্যি ফুর্তিতে আছেন দেখে আর কিছু বললাম না। ব্রেকফাস্টে কফি, ডিমের অমলেট, বেকড বিনস, রুটি মাখন, মার্মালেড, কমলালেবু আর নুন গোলমরিচের খুদে কৌটোর সঙ্গে ট্রেতে ছিল প্লাস্টিকের থলির ভিতর একগাদা কাঁটা চামচ আর ছুরি। লালমোহনবাবু কফির চামচ দিয়ে অমলেট কেটে খেলেন। ছুরিটাকে চামচের মতো ব্যবহার করে শুধু শুধু মারমালেড খেলেন, আর কাঁটা চামচ দিয়ে কমলালেবুর খোসা ছাড়াতে গিয়ে শেষটায় না পেরে হাত দিয়ে কাজটা সারলেন। খাবার পর ফেলুদাকে বললেন, আপনাকে তখন সুপুরি খেতে দেখলুম, আর আছে নাকি? ফেলুদা তার দুটো পায়ের মাঝখানে ধমিজার বাক্সটা রেখেছিল, সেটা থেকে কোডাকের কৌটোটা বার করে লালমোহনবাবুকে দিল। বাক্সটার দিকে চোখ পড়লেই কেন জানি আমার বুকের ভেতরটা ছ্যাঁত করে উঠছিল। এই বাক্সটা ফেরত দিয়ে তার বদলে ঠিক ওই রকমই একটা বাক্স আনার জন্য আমরা কলকাতা থেকে 1200 মাইল দূরে 7000 ফুট হাইটে বরফের দেশ সিমলা শহরে চলেছি। ফেলুদা প্লেনে ওঠার পর থেকেই বিখ্যাত সবুজ খাতা বার করে তার মধ্যে নানা রকম হিজিবিজি নোট করে চলেছে, আর মাঝে মাঝে কলমের পিছনটা দাঁতের ফাঁকে দিয়ে পাশের জানালা দিয়ে নিচের দিকে তাকিয়ে সাদা সাদা তুলোর মতো মেঘের সমুদ্রের দিকে চেয়ে কি যেন ভাবছে। আমি অবশ্যই ব্যাপারটা নিয়ে ভাবা ছেড়ে দিয়েছি, কারণ রহস্যটা যে ঠিক কোনখানে সেটাই এখনও বুঝে উঠতে পারিনি। দিল্লিতে নামার পর প্লেন থেকে বেরিয়ে এসে দেখি বেশ শীত। ফেলুদা বলল, তার মানে সিমলায় টাটকা স্নোফল হয়েছে। উত্তর দিক থেকে সেই বরফের কনকনে হাওয়া বয়ে এসে দিল্লির শীত বাড়িয়েছে। ধমিজার ব্যাগটা ফেলুদা নিজের হাতেই রেখেছিল, আর এক মুহূর্তের জন্য সেটাকে হাতছাড়া করেনি। লালমোহনবাবু বললেন, আগ্রা হোটেলে উঠবেন, 12টা নাগাদ চান টান করে আমাদের হোটেলে এসে মিট করব। তারপর একসঙ্গে লাঞ্চ সেরে একটু ঘুরে বেড়ানো যাবে। ট্রেন তো সেই রাত 8টায়। জনপথ হোটেলটা একটা পেল্লাই ব্যাপার। 6তলা হোটেলের 5তলার 532 নম্বর ডাবল রুমে জিনিসপত্র যথাস্থানে রেখে ফেলুদা তার খাটে শুয়ে পড়ল। একটা প্রশ্ন আমার মাথার মধ্যে ঘুরছিল, সেটা এই সুযোগে ফেলুদাকে বলে ফেললাম। এই বাক্স বদলের ব্যাপারে কোন জিনিসটা তোমার সবচেয়ে বেশি রহস্যজনক বলে মনে হয়? ফেলুদা বলল, খবরের কাগজ। একটু খুলে বলবে কি? আমি ভয়ে ভয়ে জিজ্ঞেস করলাম। মিস্টার ধমিজা দু দুটো দিল্লির কাগজ সযত্নে ভাঁজ করে তার বাক্সে পুরেছিলেন। কেন? আপাতত এইটাই আমার কাছে সবচেয়ে রহস্যজনক। ট্রেনে যে কাগজ কেনা হয় শতকরা 99 জন লোক সে কাগজ ট্রেনেই পড়া শেষ করে ট্রেনেই ফেলে আসে। অথচ এটা হলো ফেলুদার কায়দা।
হঠাৎ এমন একটা ব্যাপার নিয়ে ভাবতে শুরু করবে যেটা নিয়ে ভাবার কথা আর কারো মাথাতেই আসবে না। দিল্লিতে আমরা যেটুকু সময় ছিলাম তার মধ্যে লেখার মতো দুটো ঘটনা ঘটেছিল। প্রথমটা তেমন কিছু নয়, দ্বিতীয়টা সাংঘাতিক। 12:30টার সময় লালমোহনবাবু এলে আমরা ঠিক করলাম লাঞ্চ সেরে যন্তর মন্তর দেখতে যাব। 250 বছর আগে রাজা মানসিংহের তৈরি এই আশ্চর্য অবজারভেটরিটা জনপথ হোটেল থেকে মাত্র 10 মিনিটের হাঁটা পথ। ফেলুদা বলল, ও ঘরেই থাকবে, বাক্সটা পাহারা দেবে আর কেসটা নিয়ে চিন্তা করবে। কাজে আমি আর লালমোহনবাবু চলে গেলাম মানসিংহের কীর্তি দেখতে। আর সেখানে ঘটল প্রথম ঘটনা। মিনিট দশেক ঘোরাঘুরির পর লালমোহনবাবু হঠাৎ আমার কোটের আস্তিনটা ধরে বলল, একজন সাসপিশিয়াস ক্যারেক্টার বোধহয় আমাদের ফলো করছে। উনি যাকে চোখের ইশারায় দেখালেন তিনি একজন বুড়ো ভদ্রলোক। তার মাথায় একটা নেপালি টুপি, চোখে কালো চশমা আর কানে তুলো। সত্যি মনে হলো লোকটা সুযোগ পেলেই যেন এখান থেকে ওখান থেকে উঁকি মেরে আমাদের গতিবিধি লক্ষ্য করছে। লোকটাকে আমি চিনি, লালমোহনবাবু ফিসফিস করে বললেন। সে কি, চেনেন মানে? প্লেনে আমার পাশে এসেছে, আমার সেফটি বেল্ট বাঁধতে সাহায্য করেছিল। কোনো কথা হয়েছিল আপনার সঙ্গে? না, আমি thanks দিলুম, উনি কিছু বললেন না। Very suspicious. আমরা ওর বিষয়ে কথা বলছি সেটা বোধহয় বুড়োটা বুঝতে পেরেছিল, কারণ কিছুক্ষণ পরে তাকে আর দেখতে পেলাম না। হোটেলে ফিরতে ফিরতে প্রায় 3:30 হলো। রিসেপশনে গিয়ে 532 নম্বর ঘরের চাবি চাইতে লোকটা বলল, চাবি তো নেই। আমি একটু ঘাবড়ে গিয়েছিলাম, কিন্তু তারপরে খেয়াল হলো চাবিটা রিসেপশনে দেওয়াই হয়নি, ওটা আমার পকেটেই রয়ে গেছে। তারপর আবার খেয়াল হলো ফেলুদা যখন ঘরেই রয়েছে তখন চাবির দরকার কি? হোটেলে থেকে তো অভ্যেস নেই, তাই মাথা গুলিয়ে গেছে। পাঁচতলায় লম্বা খোলা বারান্দা দিয়ে প্রায় 40-50 হাত হেঁটে গিয়ে ডান দিকে আমাদের ঘর। দরজায় টোকা দিয়ে দেখি কোনো সাড়া নেই। জটায়ু বললেন, তোমার দাদা বোধ হয় ন্যাপ নিচ্ছেন। আবার টোকা মারলাম, তাও কোনো জবাব নেই। শেষটায় দরজার হাতল ঘুরিয়ে দেখি সেটা খোলা। ফেলুদা কিন্তু ভিতর থেকে সিটকিনি লাগিয়ে দিয়েছিল। কিন্তু খোলা হলে কি হবে, দরজার পেছনে কি জানি একটা রয়েছে, যার ফলে সেটা অল্প খুলে আর খুলছে না। এবার দরজার ফাঁক দিয়ে মাথাটা খানিকটা গলাতেই একটা দৃশ্য দেখে আমার রক্ত জল হয়ে গেল।
দরজার ঠিক পেছনটায় ফেলুদা উপুড় হয়ে মাটিতে পড়ে আছে। তার ডান হাতের কনুইটা রয়েছে সামনের দিকে, আর সেটাতেই আটকাচ্ছে আমাদের দরজা। আমার ভয়ে দম বন্ধ হয়ে গিয়েছিল, কিন্তু তাও লালমোহন বাবুর সঙ্গে একজোটে খুব সাবধানে দরজাটাকে আরেকটু ফাঁক করে কোনো রকমে শরীরটা গলিয়ে ঘরের মধ্যে ঢুকলাম। ফেলুদা অজ্ঞান হয়েছিল, হয়তো আমাদের ঠেলাঠেলির ফলেই এখন একটু এপাশ ওপাশ করছে আর মুখ দিয়ে একটা গোঙানোর মতো শব্দ করছে। লালমোহনবাবু দেখলাম দরকারে বেশ কাজের মানুষ। মাথায় আর চোখে জল দিয়ে ফেলুদার জ্ঞান ফিরিয়ে আনলেন। ফেলুদা আর একটা গোঙানির শব্দ করে মাথাটার ওপর আলতো করে নিজের হাতটা ঠেকিয়ে মুখটা বাঁকিয়ে বলল, ওটা নেই নিশ্চয়? আমি এর মধ্যে পাশের ঘরে গিয়ে দেখে এসেছি। বললাম, না ফেলুদা, বাক্স লোপাট। ন্যাচারালি। ফেলুদা উঠতে যাবে, আমরা দুজনে তার দিকে হাত বাড়িয়েছি। তাতে ও বলল, ঠিক আছে, I can manage. চোট শুধু ব্রহ্মতালুতে। মিনিট দুয়েক বিশ্রাম করে হাত পা এদিক ওদিক চালিয়ে নিয়ে টেলিফোনে চা অর্ডার দিয়ে অবশেষে ফেলুদা আমাদের ঘটনাটা খুলে বলল।